স্বাধীনবাংলা সাহিত্য পরিষদ কর্তৃক আয়োজিত কবি সাহিত্যিকদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
29শে মার্চ শনিবার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বাজারের নূরজাহান হোটেলে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ও বহির্বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের জনপ্রিয় সাহিত্য সংগঠন স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের ইফতার সম্মেলন 2025। মোহাম্মদ জালালউদ্দিন ভূঁইয়া তিতাস বিপ্লবী সঞ্চালনায় উক্ত ইফতার সম্মেলনে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা আবু কাউসার সরকার। শুভেচ্ছা বক্তব্য রাখেন স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক কে.এম. সফর আলী। বক্তব্য রাখেন ইউনুস স্যার, সাবেক principal, Salimganj school and college, Abu Kamal Khandakar, প্রতিষ্ঠাতা নবীনগর প্রেস ক্লাব, AKM Fazlul Haque, senior শিক্ষক, নবীনগর পাইলট উচ্চ বিদ্যালয়, AKM Rezaul Karim সবুজ, সভাপতি, নবীনগর উপজেলা প্রাথমিক শিক্ষা সমিতি, গৌরাঙ্গ দেবনাথ, অপু সম্পাদক, নবীনগরের কথা, আব্বাস উদ্দিন হেলাল, সম্পাদক, সাপ্তাহিক নবীনগর পত্রিকা, তারেক সজীব, কর্মকর্তা, বাংলা একাডেমি, ডাক্তার আবুল বাশার, সাধারণ সম্পাদক, নবীনগর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলাম, ডাক্তার মোহাম্মদ হোসেন সোহেল, যুগ্ম সাধারণ সম্পাদক, নবীনগর পৌর বিএনপি, প্রভাষক আইনুল ব্যারিস্টার, জাকির আহমেদ কলেজ, নবীনগর উপজেলা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন সভাপতি মনোয়ার হোসেন জুয়েল, চিত্রশিল্পী শামসুল হুদা, স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ সেলিম, ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির উপদেষ্টা শামীম মিয়া, সাংগঠনিক সম্পাদক আব্দুল মোতালিব মাস্টার, শিক্ষা বিষয়ক সম্পাদক মিল্কি রেজা, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার ABM আজিম, আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া, সহপ্রচার সম্পাদক শ্যামল বর্মন শিমুল, মিডিয়া সম্পাদক SI Badal, Abul Bashar Munshi, Abdul Majid Alauddin. Adibul Talukdar, voice of Nabinagar TV.